যে পিতা সন্তানের লাশ শনাক্ত করতে ভয় পায়, আমি তাকে ঘৃণা করি। যে ভাই এখনো স্বাভাবিক নির্লজ্জ হয়ে আছে, আমি তাকে ঘৃণা করি। যে শিক্ষক, বুদ্ধিজীবী, কবি ও কেরানি প্রকাশ্য পথে এই হত্যার প্রতিশোধ চায় না, আমি তাকে ঘৃণা করি। এই মৃত্যু উপত্যকা আমার দেশ না, এই জল্লাদের উল্লাস মঞ্চ আমার দেশ না, এই বিস্তীর্ণ শ্মশান আমার দেশ না, এই রক্ত স্নাত কসাইখানা আমার দেশ না।
সেই প্রতিবাদী শিক্ষককে আজকে আমরা পেয়েছি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের শিক্ষক গোলাম রব্বানী। আমরা এখন কথা বলবো আসলে সেই দিনে সেই বক্তব্য এবং সেই প্রতিবাদের সুর, কিভাবে আসলে এই প্রতিবাদের সুর আপনার কণ্ঠে আসলো।
কারফিউ চলাকালীন সময়ে এত এত শিক্ষার্থীদেরকে গুম করা হয়েছে, পুলিশ ধরে নিয়ে গেছে। আমাদের শিক্ষার্থীরা যারা ক্যাম্পাসে, ক্যাম্পাস তো তখন ভ্যাকেন্ট ছিল, ক্যাম্পাসে বাইরে অবস্থান করছিল, তাদেরকে প্রতি রাত তারা ঘুমোতে পারতো না, তাদেরকে প্রতি রাতে পুলিশ ধরে নিয়ে যেত, বিভিন্ন আপনার ইন্টেলিজেন্স ব্রাঞ্চের লোক তারা সিভিল ড্রেসে এসে ধরে নিয়ে যেত, গুম হয়ে যাচ্ছিল। সেই অবস্থায় উনত্রিশ তারিখে কিন্তু আপনি যে বক্তব্যটির কথা বলেছেন সেদিন সেদিন আসলে আমি এতটা বিপন্ন বোধ করছিলাম, ফলে একজন শিক্ষক হিসেবে, একজন অভিভাবক হিসেবে আমি আসলে ওদিন যা বলেছি আমি আসলে ওটা পরিকল্পনা করে কিছু বলিনি, কেমন?